আজকে কাঁঠালের বিচি ভর্তা করব ঘরোয়া উপকরণে। কাঁঠাল পছন্দ না থাকলেও আমার মতো অনেকেরই কিন্তু কাঁঠালের বিচি ভর্তাটা খুবই পছন্দনীয়। খুব সহজভাবে এই ভর্তাটা করেছি আর এই ভর্তাটা এতটা লোভনীয় নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। এছাড়াও কাঁঠাল বিচিতে রয়েছে আয়রন এবং ভিটামিন এ, যা চোখের জন্য খুবই উপকারী। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই ভর্তাটি করার জন্য আমি বেশ কিছু কাঁঠালের বিচি নিয়েছি আর এগুলো আমি খোলায় টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এমনিতেও খাওয়া যায়। আর এখন আমি এগুলো দিয়ে ভর্তাটা করে নেব। আর এই ভর্তা করার জন্য কাঁঠালের বিচিগুলো প্রথমেই শিলপাটায় বেটে নিচ্ছি। আর ভর্তা কিন্তু শিলপাটায় বেটে করলেই খুবই টেস্টি হয়। এছাড়া অনেকেই কাঁঠালের বিচিটা সিদ্ধ করে ভর্তা করেন, তবে আমার কাছে এভাবে পাটায় বেটে হাতে মাখিয়ে ভর্তাটা করলেই বেশি টেস্টি হয়। তাই শিলপাটায় আমি বেটে নিয়েছি প্রথমে একবার, আবারও বেটে নিচ্ছি। দ্বিতীয়বার বাটার পরে বেশ কিছু মিহি হয়ে গেছে এবং আধা ভাঙাও হয়ে গিয়েছে। আর এভাবেই আমি কাঁঠালের বিচিটা ভর্তা করি, এটাই কিন্তু বেশি টেস্টি হয়। কাঁঠালের বিচিটা দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি নিয়ে নিব কিছু পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ। আর এই শুকনা মরিচগুলো একটু ভেজে নিয়েছি যাতে খুবই মুচমুচে হয়। আর মরিচের পরিমাণটা কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তবে কাঁঠালের বিচি ভর্তা খেতে ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। প্রথমে লবণ দিয়ে আমি মরিচগুলো সুন্দর করে ভেঙে নেব। যাদের হাতে জ্বালা পোড়া করে তারা হ্যান্ড গ্লোভসও ব্যবহার করে নিতে পারেন। এখন এ পর্যায়ে দিয়ে দেব সরিষার তেল। ভর্তা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে, যে কোনো ভর্তার টেস্ট হওয়ার পিছনে কিন্তু সরিষার তেলেরই মূল অবদান। তাই সরিষার তেলটা দিয়ে এখন মরিচ এবং পেঁয়াজটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে একটু সফট করে নেব। এই কাঁঠালের বিচিটা ভর্তা যে কতটা টেস্টি হয়, যারা এখনও তৈরি করেননি এইভাবে তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন একেবারে সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি সে বেটে রাখা কাঁঠালের বিচি। আর এটা কিন্তু আধা ভাঙা হয়েছে। আবারও কিছু সরিষার তেল দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি প্রথমেই বলেছিলাম যে আমি এই ভর্তাটি একেবারেই ঘরোয়া উপকরণে করেছি, আর এইভাবে করলেই বেশি টেস্টি হয়। হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি একেবারে সফট একটি ভর্তা তৈরি করে নেব। 1 থেকে 2 মিনিটের মতো কচলিয়ে এভাবে ভর্তাটা আমি করে নিচ্ছি।
গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। আমি তো এই ভর্তা পেলে আর কোনো কিছুই খাই না, টেবিলে যদি অন্য কিছু থাকে তাহলে এটিই আমার কাছে বেস্ট মনে হয়। এখন একটু সার্ভ করে নিচ্ছি। দেখুন ঝটপট তৈরি হয়ে গেল কাঁঠালের বিচি ভর্তা। খুব সহজ রেসিপিতে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে সাপোর্ট করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।